বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Krishi Kotha YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি একটা বিলের মাঝে, যেখানে চারিপাশে দেখছেন খোলা বিলে, তার মাঝখানে একটা হাঁসের খামার, যেখানে হাঁস পালন করা হচ্ছে খাকি ক্যাম্বেলের। পাশে আমার খামারি ভাই দাঁড়িয়ে আছেন। এখানে কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস আছে, হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছে এবং হাঁস কোথা থেকে ক্রয় করছে, কিভাবে ক্রয় করছে, কেন ক্রয় করছে এবং যার কাছ থেকে ক্রয় করছে তার কাছ থেকে কতটুকু সাপোর্ট পাচ্ছে, এই বিষয়গুলো জানবো, আপনাদের জানানোর চেষ্টা করবো। চলো দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম। তো আল্লাহ সালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনার নাম কি?
মাসুম।
মাসুম। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আওলালা।
এই যে পিছনে যে হাঁসের খামার, হাঁসের খামারটা কার?
আমার।
এখানে কতগুলো হাঁস আছে?
700।
এই হাঁসগুলো কোথা থেকে কিনছেন?
ইমরান ভাইয়ের কাছ তো।
এই বড় হাঁস কিনছিলেন না ছোট হাঁস কিনছিলেন?
বড় হাঁস।
বড় হাঁস। এই যে কত করে সব কিনছিলেন?
60,000।
এটা কি জাতের হাঁস?
খাকি ক্যাম্বেল।
হাঁস পালনের অভিজ্ঞতা আপনার কত বছরের?
আমি মনে হয় 10-15 বছর ধরে।
10-15 বছর না? ছোটবেলা থেকে হাঁস পালন করেন না?
জি জি জি।
আপনারা কেন খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করেন?
লাভ বেশি।
লাভ বেশি না?
জি।
খাকি ক্যাম্বেল লাভ বেশি। আচ্ছা, এই যেখানে যে ৭৫০ হাঁস আছে, এই ৭৫০ প্রতিদিন কি পরিমাণ ডিম হয় আপনার?
500 ডিম।
500 ডিম হয়। এখন ডিম কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
না, অন্য তো বৃষ্টি নাই তো এটা।
এদের ডিম কম। আর ডিম কি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কি? কোন সময় হাঁসের ডিমটা বৃদ্ধি পায়?
তো অন্য সময় বাড়বো না, মেঘ হলে বাঁচতে পারে।
বৃষ্টি হলে বাড়বে।
জি জি।
আচ্ছা, হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ, তো ধান হাম কাছে খেত এটা খাইয়া।
এখন তো শুকনো মৌসুম, এখন কি হামুক আছে?
না আছে।
হাঁসের প্রধান খাবার কি?
তো ধানে
ধান, শামুক না? আচ্ছা, হাঁস পালন করে কি আপনি লাভবান হতে পারছেন?
লাভ হইতারে।
আচ্ছা, এই হাঁসগুলো ইমরানের কাছ থেকে নিয়েছিলেন, বড় হাঁস নিয়েছিলেন, কিভাবে ইমরান বাড়ির কাছ থেকে হাঁসগুলো ক্রয় করলেন আপনি?
60,000 টাকা দিয়ে আনছি।
আচ্ছা, এই যে হাঁস যে 60,000 করে সব কিনছেন, হ্যাঁ, আপনি যে ইমরান কাছ থেকে হাঁস, ইমরান ভাইয়ের কাছ থেকে হাঁসের খামার থেকে হাঁস কিনেন, বড় হাঁস, তো খাকি ক্যাম্বেল হাঁস ডিমের জন্য কিনছেন, বা ডিম এখন একটু কম আছে, সামনের দিনগুলো ডিমগুলো বাড়বে। এই যে ইমরান ভাই, ইমরান ভাইয়ের বাসাটা কোথায়?
মনোরঞ্জন।
মোহনগঞ্জ। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি আওলালা।
আপনি তার কাছ থেকে কিভাবে হাঁস কিনলেন, চিনলেন কিভাবে?
কিনছি এটা আমরা সাথে দেওয়া আছে, আমার ভাইয়ের সাথে এই কিনলাম।
যাই হোক, এই হাঁস পালন করে কি আপনি লাভবান হতে পারছেন?
লাভ হইতেছে,
আচ্ছা, যারা নতুন খামার করে তারা যদি হাঁসের খামার করে তারা কি লাভবান হতে পারবে?
পারবো, বুঝা চলতে পারবো।
পারবে আর কি, বুঝে করতে পারলে পারবে। আপনি যেখানে যে ৭৫০ হাঁস, এখন কতগুলো ডিম আছে মোট?
ডিম আছে 500,
৫০০টা যে পিস ডিম আছে, কত টাকা ডিম বিক্রি করেন প্রতিদিন?
5000।
আপনি এখানে ৭৫০ হাঁস আছে, তার ভিতরে ৫০০ টাকা ডিম দিচ্ছে। মোটামুটি আপনি প্রতিদিন ৫-৬ হাজার টাকা, ৭ হাজার টাকা ডিম বিক্রি করেন, তাই না? তো আপনারা এই হাঁসগুলো দেখাশোনা করেন কয়জন লোক?
আমি আল্লাহ
আপনি একাই আর কি। আপনি এই যে প্রতিদিন আপনি যদি ৬ থেকে ৭ হাজার টাকার ডিম বিক্রি করেন, মাসে আপনার কত টাকা ডিম বিক্রি হয় প্রায়?
মাসে মনে হয় 2 লাখ টাকা হইতে পারে।
২ লাখ টাকার মতো।
জি
আচ্ছা, ২ লাখ টাকা যদি বিক্রি করেন, খরচ আছে কি? এই যে এই হাঁস পালন করতে আপনি আর কি খরচ আছে?
খরচ আছে, পোলট্রি খাওয়ার লাগে,
কি খাওয়ান লাগে আপনি
পোলট্রি এক বস্তা
প্রতিদিন বা প্রতি মাস সপ্তাহে কতটুকু পোলট্রি লাগে আপনার?
সপ্তাহে মনে হয় 4-8টা বস্তা লাগবো, 4টা 5টা বস্তা লাগবো।
চার বস্তা লাগে। আচ্ছা, এই যে প্রতি মাসে আপনি এই যে খরচ খরচা বাদ দিয়ে প্রতি মাসে কি পরিমাণ আয় থাকে এই হাঁস থেকে?
মাসা
হ্যাঁ, মাসে আয় কি পরিমাণ আয় থাকে?
মাসা মনে হয় 80 থাকতে পারে, 1 লাখ। জি।
দর্শক, এখানে আমার সামনে যে খামারি ভাই দাঁড়িয়ে আছেন এবং পিছনে খামারটা দেখছেন, যেখানে ৭৫০ পিস হাঁস আছে, যে হাঁসগুলো উনি ইমরান ভাইয়ের কাছ থেকে ক্রয় করছে এবং ইমরান ভাইয়ের কাছ থেকে ক্রয় করে খামার কাছ স্বাবলম্বী হয়েছে। যেখানে ৭৫০ হাঁস আছে, এখান থেকে মোটামুটি এখন ৫০০ প্লাস ডিম আসতেছে। তো উনি বললো ডিমটা আরো বৃদ্ধি পাবে, কমে ডিমটা বৃদ্ধি পাবে। কমার কারণটা হচ্ছে এখন শুকনার মৌসুম, খরার মৌসুম, যার দরুন হাঁসটা ডিম একটু কম দিচ্ছে। এই জন্যই আর কি খামারিরা একটু মানে ইনকাম একটু কম আছে, কিন্তু ওনাদের ইনকাম মূলত ওনারা যে ইনকামটা করে সেই ইনকামটা টোটালি লাভবান। কেন? কারণ হচ্ছে এখানে বিলে থেকে হাঁস খেয়ে যে ডিম দেয় টোটালি 100% এখান থেকে লাভবান হতে পারছে। তো এই কথা বলা। আর যাদের দর্শক যারা মূলত হাঁস এবং হাঁসের বিভিন্ন বয়সে হাঁস এবং হাঁস ক্রয় করবেন, এই যে খামারি ভাই যেমন ইমরান ভাইয়ের কাছে ক্রয় করছেন স্বাবলম্বী হতে পারছেন। আপনারা যারা হাঁস এবং হাঁসের হাঁস ক্রয় করবেন এবং হাঁস ক্রয় করে যারা স্বাবলম্বী হতে ভালো মানে হাঁস খুঁজছেন, তারা অবশ্যই ইমরান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে ডিসক্রিপশনে তাদের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করলে দেখে শুনে বুঝে হাঁস ক্রয় করুন, হাঁস ক্রয় করুন, খামার করুন, দেশ করুন। এই প্রত্যাশা নিয়ে আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।